তোমার হয়নি এখনো? ও বাবা, ওই দেখো, ওইটা হচ্ছে কি আমার মায়ের বাড়িতে থাকে লেংড়ি, ওর একটা পা ভাঙা আছে, হুলো খেয়ে গেছে। লেংড়ি এসছে, লেংড়ি। ও এখনো মটরশুঁটি খুঁজছে, চারিদিকে ছিল না, দেখো খুঁজে বেড়াচ্ছে মটরশুঁটি। খাক ও, খেয়ে যাক। হুলোর পেট ভরে গেছে, আমি মাছের ফুলকোটা ছিল খেয়ে গেছে। আজকেও আবার অনেক হাওয়া দিচ্ছে। চলো রান্না করি, তারপরে আবার খাবো। বাবা এখনো কাটছে, ওর মোটে দেখা হচ্ছে না। যাও এখানে যাও, ঘরে যাও। বসো। কি মাছি? মাছি খুঁজে বেড়াচ্ছে। রান্না করবো এখন? রান্না করতে বসে পড়েছো? পতলা পদা, এই টমেটো খায় না। রান্না করবো, পেছন পেছন ঘুরবে। সব কথা। কি এখনো হয়নি? এই মাত্র সবজি কেটে খাওয়া হয়ে গেল, এখনো দেরি আছে, রান্না হোক। মাছ সিদ্ধ হবে এখনো, মাছ। বসে পড়ো ভুতু, বসে পড়ো। রান্না হোক। মাছ দিয়ে ভাত খাবা? তাই মাছ মাছ রান্না হবে। কে খাবে ভাত মাছ দিয়ে? পতলা পুতলি, পতলা পুতলি মাছ দিয়ে ভাত খাবে। ওলে বাবা, খিদে পেয়ে গেছে, বেলা বেলা হয়ে গেল। বাসন দেওয়া হয়ে গেছে, রান্না হয়ে গেছে। এই যে দেখো, আজকে নড়লই না এখান দিয়ে, এখানেই বসে আছে। এখন ভাত খাবে। কে ভাত খাবে? ওলে বাবালে, উরি বাবা, পদ্ম ফুল ঘুরছে দেখো, আমাদের একটা ছোট্ট পদ্ম ফুল। ওই দেখো, আমার কথা এখন কিচ্ছু ভালো লাগছে না। ভুতু ভুতু বলছে এত পদ্ম ফুল বলতে হবে না, খেতে দাও। ওলে বাবা।
আর এইটা গোলাপ ফুল, ওইটা পদ্ম ফুল আর এইটা গোলাপ ফুল। হ্যাঁ হ্যাঁ, আর বলবো না, বেশি কথা বলবো না। এখন ভাত খাবো আমরা। জানি কটা বাজে, ওই দেখো 12:30 বাজে, কিন্তু 10 মিনিট আগানো আছে ঘড়ি। তার মানে কি 12টা 20 হয়েছে, তাই আমাকে বকা দিচ্ছে ভুতু, দেখেছো? রান্না হয়ে গেছে মানে আগে খেতে দাও। চলো ওখানে বসো, ওখানে বসো। হ্যাঁ বসো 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 বসো, কম বসো। ভাতটা বেড়ে নিই আমি। চলো ভাত খেতে বসে পড়ি আমরা এখন। ওলে বাবালে, এই যে ভাত, কি রান্না হয়েছে, ওলে বাবালে, এই যে সবজি। হ্যাঁ, আর কি রান্না হয়েছে ভুতু? আর কি রান্না হয়েছে? এই যে মাছ। চলো চলো ওদিকে চলো, ওদিকে চলো। এই যে মাছ আর হুলোহুলির ভাত, এই যে হুলোহুলির ভাত। এবার বাটি কোথায় আমাদের? এই যে আমাদের বাটি। এখন ভুতু বলছে আমাকে একটু দাও। ওলে বাবালে, এই পটলাকে দেখা যাচ্ছে না, এখন একটু দিতে হবে। তারা দেব, সবাইকে দেব। এখন একটু টেস্ট করব আমরা। সবজিতে আছে কুমড়ো, গাজর, মটরশুঁটি আর বিনস, আর আলাদা করে মাছ সিদ্ধ, রুই মাছের পেটি। দাঁড়া, কাটা বেছে দেবো তো। চলো এবার আমি ভাতটা রেডি করব। হ্যাঁ বসে পড়ো পম, মুতু বসে পড়ো। ওর বাটিটাও দেবে, না বসলে মাখবো না ভুতু, না বসলে মাখবো না। দেখেছ, চুপ করে বসো। ভাত আবার আমি মাখবোই না। হ্যাঁ, আমি মাছের কাঁটাটা বেছে নি। পেটিতে বেশি কাটা থাকে না, তাড়াতাড়ি হয়ে যাবে। হুলো হুলির জন্য কাটাগুলো দেওয়া যাবে ওদের।
তাড়াতাড়ি। ওই রে বাবা রে, আর দেবো না, ওখানে বসো, আর হবে না। এখান থেকে হুলোহুলির জন্য আবার রেখে দেবো। না, আমি পম্বুতুকে খেতে দিচ্ছি। মুখের দিকে তাকাচ্ছে, বলছে সব তো ডলে একদম ফিনিশ করে দিলে। এবার বসে পড়ো। হ্যাঁ বুতু বসে পড়ো, হয়ে গেছে হয়ে গেছে, দিয়ে দিয়েছি। কান্না বেরিয়ে যাচ্ছে। হুলোহুলির ভাতটা মেখে নেব, দিয়ে ওরা যখন আসবে আবার তখন দেবো ওদের। ওদের জামা খুলে বাথরুমে নিস, শুনলি? নাই সবে দিলাম। কম তুই এখানে আয়, এখানে যা তুই। বাটি নিয়ে দৌড়াদৌড়ি করে ভীষণ কম, কিন্তু ভুতু করে না। ও আবার দেখছে এই বাটিতে মাখছি। যে দেখো দু বোন চলে এসছে, দু বোন ভাত খেতে চলে এসছে। চল চল চল, হ্যাঁ সর, দেখো জায়গা দিচ্ছে না, কে কার আগে খাবে। নে, আবার কি বলছে আবার ওকে, খা। দিয়ে অনেক হাওয়া দিচ্ছে। এক্ষুনি হুলো চলে আসবে, এসে আবার ওদের মেরে ভাগিয়ে দিয়ে ও খাবে।
আজ তাহলে এই পর্যন্তই। ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি নতুন কোনো বন্ধুর ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।